নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আজ ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল আর এখন দেখছি টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়েছে। এত সুন্দর ওয়েদার, তাই আজকে আর রান্নার আমি হ্যাসেল করছি না কোনো। একটা তরকারি আগে থেকেই করা আছে রাত্রের, তো ওইটা আর এই কাতলা মাছগুলো অনেকদিন ফ্রিজে ছিল, এইগুলোই ভাবছি একটা আলু দিয়ে ঝাল বানিয়ে নেব। বেশি কিছু না, বেশি যেরকম মশলা থাকে সেই মশলা, সাথে পেঁয়াজ আদা রসুন কষিয়ে আজকের কারিটা আমি বানাচ্ছি। আর আজকে শুভও বাড়িতে আছে, তাই আজকে দুজনে মিলে ভাবছি দুপুরবেলায় একটা নতুন সিরিজ আমরা দেখা শুরু করব। অনেকদিন হয়ে গেল কোনো সিরিজ আমরা দেখা শুরু করিনি, তাই আজকে দুপুরবেলা ভাবছি জমিয়ে খাওয়া দাওয়া করে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা দুজনে মিলে সিরিজ দেখব।
বিগত দু তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, আর বাড়িতেই ছিলাম, কিন্তু আজকে আর বাড়িতে থাকলাম না, কারণ আজকে বরের ছুটি, তাই দুজনে ছাতা মাথা দিয়ে বেরিয়েছি। এখানে অ্যাকচুয়ালি বৃষ্টি হলে এত পরিবেশটা সুন্দর দেখতে হয়ে যায়, না বেরিয়ে আর থাকতে পারলাম না। হালকা হালকা বৃষ্টি ছিটে ফোটা গায়ে লাগছে, ভিজতে ভিজতে দুজনে বেরিয়েছি।
এত জোরে বৃষ্টি পড়ছে, দূরে পাহাড়গুলোই দেখা যাচ্ছে না। যদিও ভাবলাম আমরা ঘরে বসে সিরিজ দেখব, কিন্তু এত সুন্দর ওয়েদার বাইরে না বেরিয়ে থাকতে পারলাম না। আমরা বেরোতে না বেরোতেই দেখছি বৃষ্টিটা বেশ জোরে শুরু হয়েছে। দুজনে প্রায় অর্ধেক ভিজে গেছি, কিন্তু তাও আমাদের বেরোতে খুব মজা লাগছিল। ওহ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আমরা কিন্তু উদ্দেশ্যহীনভাবে বেরোইনি, আমরা বেরিয়েছি গাছের জন্য মাটি কিনতে। যে টবগুলোতে আমরা গাছগুলো বসিয়েছিলাম সে টবগুলো দেখছি ছোট হয়ে গেছে। টবগুলো ছোট হয়নি, গাছগুলো বেড়েছে আর কি। এই জায়গাটা না থেমে পারলাম না। ধান গাছগুলোর উপরে কি সুন্দর হাওয়া যাচ্ছে, আর এগুলো কি সুন্দর দুলে দুলে উঠছে, দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে। তো যেটা বলছিলাম, গাছগুলোর জন্য একটা বড় টব নিতে হবে, দুটো বড় টব নিতে হবে, আর এক বস্তা মাটি নেব ভাবছি। আর এখানকার মাটিগুলো তো সার দিয়ে একদম রেডি করে রাখা থাকে, তো একটু দেখে নিতে হবে কোনটা ফল গাছ বা কোনটা ফুল গাছ, এইগুলো বিভিন্ন ধরনের সার আছে ওখানে। তো আমরা একটু দেখে নিচ্ছি কি নেব না নেব। এত বড় বড় টব দেখতে পাচ্ছি, কি ভালো লাগছে। এখানে সমস্ত ধরনের গার্ডেনিং থেকে শুরু করে চাষের সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এইগুলো মনে হয় হুইল ব্যারো বলে, মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য হয়তো এগুলো ব্যবহার হয়। এখানে মাটির, প্লাস্টিকের, সিরামিকের সব ধরনের টব আছে। ও দেখছেন, এত কিছু দেখতে দেখতে আমি ভুলেই গেছি আমাদের মাটি নিতে হবে। এই যে এবার এখান থেকে আমাদের দেখে নিতে হবে প্রয়োজন অনুযায়ী আমাদের কি লাগবে সেটা নিয়ে নেব। সবই জাপানিজে লেখা, তাই গুগল ট্রান্সলেটরই ভরসা। যাই হোক, এটা আমরা নিয়ে নিলাম আমাদের রিকোয়ার অনুযায়ী। কি সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে দেখুন। বিলিং কাউন্টারের বাইরেটা ঠিক এরকমই প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো। এগুলো ঘরে রাখলে যে কি সুন্দর দেখতে লাগবে। তো এবার আমাদের বাড়ি ফিরতে হবে। ও এখন দেখছি বৃষ্টিটাও থেমে গেছে।
বেচারা একটা বড় ভারী ফার্টিলাইজার কিনেছি আমরা, বেচারা ওটাকে বইতে বইতেই হিমশিম খেয়ে যাচ্ছে।
আর বৃষ্টি হয়ে যাওয়ার পর পরিবেশটা এত সুন্দর হয়ে গেছে।
যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আর বেরিয়ে কেমন লাগলো বল?
হ্যাঁ, মাটি বইলে তোর কেমন লাগবে কিছু জিজ্ঞেস করি আমি।
মাটি বওয়া ছাড়া কেমন লাগছে বল?
হ্যাঁ, মাটি বওয়া ছাড়া আর কিছু সব ভালো।
না, মাটিটা, মাটি বওয়াটা ছাড়া প্রকৃতিটা তার।
হ্যাঁ, তোর কাঁধে দিচ্ছি, তারপর তো তোকে এই কোশ্চেনটা আমি জিজ্ঞেস করছি, তারপর উত্তর দিচ্ছি।
আচ্ছা, মাটি বওয়ার আগে কেমন লাগছিল যখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিলাম, কেমন ভালো ছিল?
মাটি বওয়ার আগে খুব ভালো লাগছিল। হুম, সেটা খুব ভালো ছিল। হুম।
আজ আমি বানাচ্ছি ডিনারের জন্য টঙ্কোৎসু ramen. অ্যাকচুয়ালি জাপানে আসার আগে আমি অনেক প্যাকেজিং বা ইনস্ট্যান্ট ramen খেয়েছি, কিন্তু টঙ্কোৎসু রামেনটা প্রথম আমি ট্রাই করি জাপানে আসার পর। এটাও এক প্রকারের ইনস্ট্যান্ট রামেনই বটে, তবে এর ব্রথটা খেতে খুবই ভালো হয়। এর ব্রথটা অ্যাকচুয়ালি বানানো হয় পর্কের বোন দিয়ে। এই যে এর প্যাকেটের ভেতরে এরকম দুটো সেট থাকে রামেনের। এই এই যে দেখতে পাচ্ছেন, এই এইরকম দু রকম নুডলস থাকে, এগুলোকে সোবা বলে। তবে মেনলি আমি দেখেছি সোবা দিয়েই টঙ্কোৎসু করে। আর থাকে এরকম একটা ব্রথ, এটা আগেই বললাম পর্কের বোন দিয়ে তৈরি হয়, আর সাথে সয়ু অর্থাৎ সয়া সস থাকে।
এটা বানানো খুবই ইজি হয়, জাস্ট জলটা গরম করে নুডলসগুলো দিয়ে দিতে হবে। আর একদিকে একটা বোল নিয়েছি, এই বোলে এই স্যুপটা দিয়ে দিতে হবে। এই ব্রথটা বানানোর জন্য এতে গরম জল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এই যে এতটা এনাফ। এটা অ্যাকচুয়ালি পর্কের বোনগুলো আঠেরো ঘন্টা প্রায় বয়েল করে, হাই ফ্লেমে বয়েল করে এই ব্রথটা এরকম বানানো হয়। এটা খেতে অসাধারণ হয়। যতক্ষণ আমি ব্রথটা রেডি করছিলাম ততক্ষণ এদিকে আমার এটা বয়েল হয়ে গেছে। এটা বেশি বয়েল করতে লাগে না, তিন থেকে চার মিনিট সেটাতেই এটা হয়ে যায়। এবার কি করতে হবে, এটা নিয়ে জাস্ট সিম্পলি ব্রথে দিয়ে দিতে হবে। এবার এটা ফ্লেভারটা একটু এনহ্যান্স করার জন্য চিলি গার্লিক অয়েল আমি এটা বানিয়ে রেখেছি, এটা অ্যাড করে দিলাম। তবে আমি আজ পর্যন্ত কোনো জাপানিজকে দেখিনি চিলি গার্লিক অয়েল মেশাতে টঙ্কোৎসু রামেনে। এটা কোনো জাপানিজ দেখলে হয়তো আমাকে বকবে বা কিছু করবে, বাট একটু দেশি তড়কা দেওয়ার জন্য আমি এটা অ্যাড করলাম।
আর যেটা অ্যাড করছি সেটা হলো একটা ডিমের পোচ।
যদিও বা টঙ্কোৎসু রামেনে বয়েল এগ দেওয়া হয়, কিন্তু আমি এখানে ডিমের একটা পোচ দিলাম। এটাও হয়তো জাপানিজরা জানলে নাক সিটকুবে, তবে এই যে তৈরি হয়ে গেল আমার টঙ্কোৎসু ramen, দেশি ফ্লেভারের টঙ্কোৎসু ramen. তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো আজকের মতো তাহলে টাটা।